আসসালামু আলাইকুম। আপনারা এর আগের ভিডিওতে এই চাচিকে দেখেছিলেন যে আমি এসেছিলাম যে এই চাচি যে বাড়িটা পুরোপুরি ভেঙে গেছে, তো এটা ঠিক করার ব্যবস্থা করার জন্য পুনরায় একটা বাড়ি নির্মাণ করার জন্য চাচিকে একটা কথা দিয়ে গেছিলাম। তো ওটার জন্য আমি আজকে এসেছি, আর আমার সঙ্গে আমার মিস্ত্রি দাদা এসছে, যে বাড়িটা দেখলো এবং বাড়ি এস্টিমেট দিয়েছে। তো আমরা মিস্ত্রি দাদার সঙ্গে কথা বলে জানবো যে এই বাড়িটা করতে মোটামুটি খরচ কত হতে পারে। ভালো আছেন দাদা?
হ্যাঁ, ভালো আছি।
বলছি আপনি এই বাড়িটা দেখলেন, তো তো এই বাড়িটা মোটামুটি খরচ কত হতে পারে?
হ্যাঁ, দেখলাম বাড়িটা তো। বাড়ি খরচ ওই এক লাখ তিরিশ হাজার ধরেন।
এক লাখ তিরিশ হাজার মতো খরচ হতে পারে।
হ্যাঁ, এক লাখ তিরিশ হাজার খরচ।
তাহলে মোটামুটি বাড়িটা থাকার মতো হয়ে যাবে।
থাকার মতো হয়ে যাবে কমপ্লিট।
হ্যাঁ ঠিক আছে। তো আপনারা শুনলেন মিস্ত্রি দাদার কাছ থেকে যে এই বাড়িটা করতে মোটামুটি খরচ হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, যেটা আপনারা বুঝতে পারছেন যে আমার একার পক্ষে কোনোদিনই সম্ভব না। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, আর আপনারা যে যা পারবেন আপনাদের সামর্থ্য অনুযায়ী এই অসহায় মায়ের পাশে দাঁড়ান, আর আপনারা এনাকে এনার বাসস্থানটা ঠিক করার ব্যবস্থা করে দেন। আজকে আমরা আবার এলাম, তো মিস্ত্রি দেখলো বাড়িটা, আমাকে একটা এস্টিমেট দিল যে কত খরচা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাড়াতাড়ি সম্ভব আমি এই বাড়িটার কাজ শুরু করব।
হ্যাঁ। আমি বলছি কি, আমার পাশে দাঁড়ালছে আমার ভাতিজারা, এই আমার পাশে আপনারাও দাঁড়ান, নিয়ে আমাকে সাহায্য করে।
আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা এই অসহায় মায়ের খাতিরে আপনারা যে যা পারবেন আপনাদের সামর্থ্য অনুযায়ী সাহায্য করুন। আপনার নাম কি?
আমার নাম মেনকা বিবি।
আপনি আপনার বাড়ি কোথায়?
এই যে এই পরে বাড়ি।
মানে পাশেই বাড়ি আপনার।
হ্যাঁ, পাশে।
তো এনাকে আপনি কিভাবে চেনেন?
এইটা ননদ হয়।
ননদ হয় আপনার।
হ্যাঁ,
তো এনার সামর্থ্য নাই যে এই বাড়িটা,
করবার সামর্থ্য নাই।
সামর্থ্য নাই না, মানে এই যে বাড়িটা ভেঙে গেছে, যে বাস মানে থাকার মতো একটা জায়গা করবে, তো ওটার কোনো খুব নিচে একটা জায়গায় বাড়ি, তারপরে
না, সামর্থ্য নাই, তোর ক্ষমতা নাই।
পানি ভাঙি যায় ওই কদি, এবারে মাটি ফেলাতে জল কত দিক যাইতে পারিনি, সব এই কদি বই আছে, এই কদি জল।
ডুবে যাচ্ছে, এইবারই ডুবেছিল,
সব ডুবে যায় এটা না?
হ্যাঁ, এবার লাগি তাই তো থাকতে পারলে না,
জল ভেঙেছিল, এই জলটা ওই কদি যায় তো, ওই কদি ওই মাটি পড়ছে, তার লেগে ওই জলটা এই কদি উঠেছে।
হ্যাঁ,
এইটা দিয়ে ভেঙে গেছে, তাই তার বাড়ি বেশি খাম হচ্ছে এটা।
তো আমরা হ্যাঁ
এবার থাকতে পারলে না, ডুবে গেল, সেটাই যেতে পারবে না। আর মাথার ওপরে কেউ নাই তো কেউ আর কট করিয়ে দিবে
পুরুষটাও ভালো নয়।
কেউ নাই না।
না।
তো আমরা এসছিলাম এর আগের দিন, তো চাচির বাড়িটা দেখালো, তো খুব খারাপ লাগলো আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, খারাপ তো লাগবে বাবা, সবকেই খারাপ লাগবে।
হ্যাঁ, তো আমরা আজকে এসছি আমাদের সামর্থ্য অনুযায়ী যদি বাড়িটা করে দিতে পারি ওই জন্য।
তো দেয়া আপনারা পারেন তো খুবই ভালো, খুবই ভালো আপনারা পারেন তো।
হ্যাঁ,
গরিবকে যদি দিতে পারেন, আপনারা সাহায্য করতে পারেন, তা আপনাদের কত উপকার আর আপনাদের কত ভালো। যতকাল বাস করবে ততকাল বলবে কি ওই লোকাল ছেলে সে আমাকে এই ঘর তো থ্যা করে দিয়েছে, আমার মাথা ই করে দিতে দিয়া ছাদ না করে দেন তা আপনার যদি ই করে দে তাহলে ই হবে।
ছাদ করতে হবে না, খালি চাপার মতন করে দিবে আমাকে থাকা।
কেমন চাইছেন, মানে কেমনভাবে করলে আপনার মানে ভালো হয়?
আমি তো বলবো না বাপ, আমি তোমাদের কাছে সাহায্য যেমন পারবা তেমনি আমাকে করে দাও বাপ।
হ্যাঁ, মা থাকা।
তো আর বাড়িতে ধরেন একদিনের জন্য না, আমার মানে আমার সামর্থ্য অনুযায়ী আমি চাইবো যে বাড়িটা একটু যাতে ভালো হয়, যাতে বাড়িটা আপনি বাড়ি
হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ আমি তোমাদের কাছে সাহায্য লিছি বাপ, আমি অত আমি বলতে ফুটি ফেটি বলতে পারবো না। কে আমাকে একবারে ভালো মতন করে দাও, কে আমাকে ভালো মতন একবারে ই করে দাও। তোমাদের যদি অর্থ তো থাকে তো আমাকে করে দিও বাপ।
তিরিশ হাজার টাকা খরচা, আর সেটা আমার পক্ষেও একার সম্ভব না।
না
তো আমি চাইবো যে যারা ভিডিওটা দেখছে তারা কিছু কিছু যদি সাহায্য করে।
হ্যাঁ সবাই মিলে যদি করে দেয়, সবাই মিলে যদি পাশে দাঁড়ায় তাহলে পারবে বাপ।
আমি আমার সামর্থ্য অনুযায়ী বাড়িটা এখন মানে শুরু করব কাজ, তারপর সবার কাছে যারা video দেখছে তাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করব যে আপনারা এই অসহায় চাচির পাশে দাঁড়ান, আপনারা নিজের সামর্থ্য অনুযায়ী যে যেমন পারবেন আপনারা এই চাচিকে সাহায্য করুন।
হ্যাঁ
আর দাদা, আপনি এই কাজটা মোটামুটি কখন থেকে শুরু করবেন?
আপনার এই কাজটা শুরু করবো, মাল মাটিয়া যা পড়লে পরে সব কাজ শুরু হয়ে যাবে, দু- দু চার দিন পর হয়ে যাবে, চালু হয়ে যাবে।
মানে আমি দু চার দিন পরে না, মানে আমি মোটামুটি বালি তা সিমেন্ট ওগুলো ব্যবস্থা করে দিলে আপনি কাজটা শুরু করে দেবেন।
হ্যাঁ, শুরু করে দিন।
ঠিক আছে, তো আমি যতটা তাড়াতাড়ি সম্ভব আমি এই বালি সিমেন্টগুলো ব্যবস্থা করছি, আপনি তাড়াতাড়ি কাজটা শুরু করবেন। আপনাদেরকে আমি আবার আরেকবার বাড়িটা দেখাই যে বাড়িটার কি অবস্থা।
দিলে ওই মেলা
হুম।
দেখি যাচ্ছি একবার ভিতরটা, ভিতরটা দেখুন একবার।
আসেন ভিতরে আসেন, বলেন বলে এই বাড়িতে কিভাবে মানুষ থাকে।
দেখেন বাড়িটা, দেখেন বাড়িটাতে একবার মানুষ থাকা বাড়িতে তো নয় এটা, বাড়ি গোটা একবার ভাঙিয়ে চুড়িয়ে একবার।
না না, বাড়ি থাকা মানুষ থাকার মতো বাড়ি না এটা,
হ্যাঁ।
এটা অ্যাকচুয়ালি আমি বলছি, এখানে যে গরু থাকে না, ওই ও ওর থেকে ওটা এর থেকে ওটা ভালো থাকে।
হ্যাঁ, গরু থাকা ওগুলো।
আমার এখানে এতদিন কিভাবে ছিল এটা, তো আমরা চেষ্টা করব এই বাড়িটাকে যথেষ্ট ভালো করার। তো এই ভিডিওটা যারা যারা দেখছো বেশি বেশি পরিমাণে শেয়ার করো, আর সবাই শেয়ার করো যাতে আমরা সবাই মিলে পাশে দাঁড়াই, এই মায়ের পাশে দাঁড়াই, এই বাড়িটা যাতে আমরা বানিয়ে দিতে পারি। তো সবাইকে এটাই অনুরোধ, এই বাড়িটাকে যাতে আমরা যত তাড়াতাড়ি বানিয়ে দিতে পারি, কারণ এখন শীতকাল, মাথায় ছাদ না থাকলে বুঝতে তো পারছো কি অবস্থা হবে।
অবশ্যই।
তো আমাদের মিস্ত্রি ভাই এসেছে, তো আমাদের আকাশ ভাই আছে, আর দাদি আছেন ভিতরে,
ওই যে ওই যে জলে জল যখন হবে তখন একবারে ভিজে যাই।
পুরোটা ভেঙে গেছে, পুরো ভেঙে গেছে,
ভেঙে গেছিল।
দেন আপনারা দয়া করে, কেউ নাই, স্বামীও তেমনি খাটতে খুঁড়তে পারে না, বেটা বেটা নেই, কেউই নেই ওরা এখন না।
মানে সামর্থ্য নাই পুরোপুরি একদম।
ও সময় একবার চালা টাটি বেড়া দিই।